তো বন্ধুরা, ভারতীয় অধিনায়ক অর্থাৎ rohitsharma অবশেষে কামব্যাক করলেন। আমরা বলেছিলাম যে rohitsharma অবশ্যই কামব্যাক করবেন, তাকে একটু সময় দিতে হবে, তাকে তার পুরনো খেলায় একটু আসতে হবে এবং তিনি কিন্তু কামব্যাক করে দেখিয়েছেন। এবং আমরা জানতে পারছি বা দেখতে পারছি তিনি কোন লেভেলের প্লেয়ার এবং হেটার্সরা যারা ওনাকে রোস্ট করছিল বাজে বাজেভাবে, তারা সবাই একদম চুপ হয়ে গেছে, তাদের মুখে একদম আঙুল হয়ে গেছে। এবং বন্ধুরা, আমরা যদি দেখি ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের মধ্যে কিন্তু ইংল্যান্ড টস জিতে ব্যাট করতে আসে, ভাবছিল যে আমরা ব্যাট করতে এসে জিতে যাবো, কিন্তু সেটা পসিবল হয়নি। প্রথমে যদি দেখি ফিল সল্ট বন্ধুরা এখানে কিন্তু ভালো খেলতে পারেননি, 26 রান করেছেন 29 বলে এবং দুটো চার মেরেছেন, একটা ছয় মেরেছেন। বেন ডাকেট কিন্তু ভালো শুরু করেছিলেন, 56 বলে কিন্তু 65 রান করেছেন এবং ভালো টাচে লাগছিল, 10টা কিন্তু তিনি চার মেরেছেন। জো রুট বন্ধুরা, জো রুট কিন্তু ভালো খেলেছেন, একজন এক্সপিরিয়েন্স ব্যাটার হিসেবে কিন্তু খুব ভালো প্রদর্শন দেখিয়েছেন। আমরা যদি দেখি তিনি কিন্তু 69 রান করেছেন। এবং হ্যারি ব্রুক বন্ধুরা অনেকক্ষণ টিকেছিলেন জো রুটের সঙ্গে, কিন্তু তিনি কিছু করতে পারেননি, 31 রানই করেছেন। জস বাটলার ক্যাপ্টেনও একদম কিছু করতে পারেননি, 34 রান করেছেন। লিয়াম লিভিংস্টোন কিন্তু রান আউট করে দিয়েছে, অসাধারণ একটা রান আউট করেছে আমাদের শ্রেয়স আয়ার। আমরা দেখতে পাচ্ছিলাম একদম অসাধারণ একটা থ্রো ছিল কিন্তু কে এল রাহুলকে, এবং তিনি কিন্তু 41 রান করেছেন, দুটো চার ও দুটো ছয় মেরেছেন। ওভারটান কিছু করতে পারেননি, গাস অ্যাটকিনসন কিছু করতে পারেননি। আদিল রাশিদ বন্ধুরা এখানে বলে রাখি, আদিল রাশিদ তুলনামূলক ব্যাটারদের থেকে ভালো খেলেছেন এবং মার্কুট কিন্তু বন্ধুরা একদম গোল্ডেন ডাক, এবং তারপরে মাহমুদ এসেছিল, একটা বলই পেয়েছিলেন। এবং বন্ধুরা ভারতীয় বলারদের এখানে কথা বলে রাখি, তো বন্ধুরা আমাদের মোহাম্মদ শামি, আমাদের প্রাইম বলার কিন্তু মোহাম্মদ শামি অনেকটা কিন্তু বাজে ফর্মে কিন্তু যাচ্ছেন। তিনি কিন্তু 7 ওভার 5 বলে 66 রান, তাও ওডিআইতে বন্ধুরা 66 রান অনেক। তো তিনি একটা উইকেট নিয়েছেন, কিন্তু এখানে বলে রাখি মোহাম্মদ শামি একটু টাইম লাগছে, কি করা যাবে, অত বড় একটা সার্জারি থেকে ফিরছেন, তো টাইম তো একটু লাগবে। এবং তিনি কিন্তু সেই পুরনো মোহাম্মদ শামির যে রানার বা যেই রানিং করে তিনি বল করতে আসতেন সেগুলো কিন্তু আমরা দেখছি না, সেই বলের ধার দেখছি না। তিনি হয়তো খেলতে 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 আবার সে পুরনো ফর্মে ফিরবেন, আমাদের দেখা উচিত কি হয়। বন্ধুরা হর্ষিত রানা অ্যাভারেজ বোলিং করেছে, আমি বলবো না খুব ভালো খুব খারাপ, 9 ওভারে 62 রান মোটামুটি মার খেয়েছেন, একটা কিন্তু উইকেট নিয়েছেন, তিনি কিন্তু একটা গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছেন আমাদের হ্যারি ব্রুকের। আর বলে রাখি বন্ধুরা, হ্যারি ব্রুককে যে ক্যাচটা নিয়েছিল আমাদের শুভমান গিল, অসাধারণ ক্যাচ, ওইভাবে যেটা যে নিয়েছিল আমাদের জয়সওয়াল প্রথম odi ম্যাচে, আমাদের কিন্তু শুভমান গিল ভাইস ক্যাপ্টেন কিন্তু সেই অসাধারণভাবে একদম পিছনে গিয়ে একদম বাউন্ডারি লাইনে অসাধারণভাবে কিন্তু একটা ব্যালেন্স দেখিয়ে কিন্তু একটা অসাধারণ ক্যাচ কিন্তু তিনি হ্যারি ব্রুককে নিয়েছেন, তাও পিছন দিকে যাচ্ছিলেন উনি, সত্যি দুর্ধর্ষ ক্যাচ ছিল ওটা। হার্দিক পান্ডিয়া বন্ধুরা অ্যাভারেজ বোলিং করেছেন, 7 ওভারে 53 রান দিয়েছেন, একটি উইকেট নিয়েছেন, একটি কিন্তু গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছেন, সেটা আমাদের ক্যাপ্টেন জস বাটলারের। এবং তারপরে হচ্ছে বন্ধুরা বরুণ চক্রবর্তী কিন্তু ভালো বল করেছেন, 10 ওভারে 54 রান দিয়েছেন এবং একটা কিন্তু উইকেট নিয়েছেন এবং ফার্স্ট উইকেট কিন্তু অর্থাৎ ফিল সল্ট এবং গুরুত্বপূর্ণ উইকেটটা কিন্তু তিনি নিয়েছেন। এবং আমরা জানতাম যে হয়তো বরুণ চক্রবর্তী নেবেন। আর বলে রাখি বন্ধুরা, বরুণ চক্রবর্তী তো প্রথম উইকেট তার ফিল সল্টের একদম ডেবিউ ম্যাচে। তো যাই হোক, এখানে আমরা একটা জিনিস খেয়াল করবেন যে কেকেআরের হয়ে কিন্তু এই দুইজন প্লেয়ার একসঙ্গে বহুদিন খেলেছেন, তো একে অপরের কিন্তু কোনটা দুর্বল জায়গা কোনটা স্ট্রং পয়েন্ট সব কিন্তু জানেন, তার জন্য কিন্তু বরুণ চক্রবর্তীকেই কিন্তু আমাদের ক্যাপ্টেন rohitsharma কিন্তু তার বিরুদ্ধেই তাকে বল দিয়েছিল। এবং তারপরে যদি বন্ধুরা আমরা দেখি রবীন্দ্র জাদেজা কিন্তু বন্ধুরা 10 ওভারে একটি মেডেন দিয়ে 35 রান দিয়ে তিনটে বন্ধুরা অসাধারণ উইকেট নিয়েছেন, গুরুত্বপূর্ণ উইকেট। এবং বন্ধুরা আকশার প্যাটেল কিন্তু 6 ওভারে 32 রান দিয়েছেন, এভারেজ বোলিং করেছেন। ইংল্যান্ড কিন্তু এখানে টোটাল রান করে 304 রান এবং অল উইকেট হয়ে যায়। এবং আমাদের রোহিত শর্মা কিন্তু বন্ধুরা, ক্যাপ্টেন রোহিত শর্মা কিন্তু অসাধারণ অসাধারণ ব্যাট ধরেছেন, মনে হচ্ছিল যে তিনি টি-20 খেলছেন। এবং বন্ধুরা বলে রাখি, যখন তিনি 96 রানে ছিলেন তখন তিনি আবার প্রমাণ করলেন যে ভাই আমি নিজের জন্য খেলি না, আমি দেশের জন্য খেলি। উনি কিন্তু আবার 6 মারেই তিনি তার 100 কমপ্লিট করলেন। এবং বন্ধুরা 90 বলে কিন্তু 119 রান এবং 7টা থালা পড়া রিজন, অসাধারণ 7টা 6 মারেন, 12টা 4 মারেন। এবং শুভমান গিল আমাদের ভাইস ক্যাপ্টেন কিন্তু বন্ধুরা ভালো ফর্মে যাচ্ছেন, ইনি যেন এইভাবেই চলতে থাকেন তাহলে কিন্তু ভালো হবে, নয়তো আবার সেই এনাকে নিয়ে রোজ শুরু হবে। 60 রান করেছেন 52 বলে, 9টা 4 মেরেছেন, একটা 6 মেরেছেন। এবং বিরাট কোহলি বন্ধুরা, বিরাট কোহলি আবার একদম দুর্ভাগ্যজনকভাবে একদম আউট হয়ে গেলেন। এবং বলে রাখি বন্ধুরা, প্যাট কামিন্সের একটা video ভাইরাল হচ্ছে প্রচন্ড পরিমাণে, বিরাট কোহলিকে নিয়ে অপমান করেছেন। দেখুন, এটা হয়তো একে অপরের মধ্যে একটা লেগে থাকে এক এক দেশের মধ্যে, তো কিছু করার নেই। আমরা আশা করবো বিরাট কোহলি কোন পর্যায়ের প্লেয়ার, বিরাট কোহলি অবশ্যই দেখিয়ে দেবে, অস্ট্রেলিয়া তথা পুরো বিশ্বকে দেখিয়ে দেবে তিনি কোন পর্যায়ের প্লেয়ার, এবং হেটার্সদের তিনি একদিন না একদিন চুপ করাবেনই। এবং তারপরে হচ্ছে বন্ধুরা শ্রেয়াস আয়ার, শ্রেয়াস আয়ার বন্ধুরা 47 বলে কিন্তু 44 রান করেছেন, তিনি একটা দুর্ভাগ্যজনক রান আউট হয়ে গেছেন। এবং তারপরে বন্ধুরা অক্ষর প্যাটেল 43 বলে 41 রান করেছেন, একদম ম্যাচটা জিতিয়ে তারপরে তিনি গিয়েছেন একদম ডাগ আউটে, অর্থাৎ তিনি not out গিয়েছেন। আর বন্ধুরা কে এল রাহুল কিন্তু একদম ফর্মে নেই, একদম ফর্মে নেই, সেই লোয়ার অর্ডারে ব্যাটিং করতে যাচ্ছে, তিনি কিন্তু 5 ওভারে 5 স্পটে ব্যাটিং করতে আসতেন, কিন্তু তাকে আরও ড্রপ করে পুরো 6 নম্বরে দেওয়া হয়েছে, কিন্তু তিনি কিন্তু তেমনভাবে খেলতে পারছেন না। হার্দিক পান্ডিয়া বন্ধুরা 6 মারতে গিয়ে আউট হয়ে গেছেন, 10 রান করেছেন। আর বন্ধুরা রবীন্দ্র জাদেজা গত ম্যাচেরও উইনিং শট লাগিয়েছেন আমাদের স্যার জাদেজা, এবং এই ম্যাচেরও উইনিং শট লাগিয়েছেন আমাদের স্যার জাদেজা। আর বন্ধুরা ইংল্যান্ডের বোলাররা কেউ তেমনভাবে চলেনি, তাই তাদের কথা আর না বললেই নয়। আর বন্ধুরা বলে রাখি, 44 ওভার 3 বলে কিন্তু ভারত এই ম্যাচটা জিতে যায়, অর্থাৎ 308 রান করে ভারত 6 উইকেটের বিনিময়ে কিন্তু এই ম্যাচটা জিতে যায়। তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো এই ম্যাচটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর আপনারা কেউ সাবস্ক্রাইব করছেন অবশ্যই রেড বাটনটাকে ক্লিক করে বেল আইকনটা অন করে রাখুন। তাহলে বন্ধুরা আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আরেকদিন আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricket দেখতে থাকুন। ধন্যবাদ।